বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা সামনে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করবে, বর্তমানে প্রথম শ্রেণীর বার্ষিক পরীক্ষা যাদের সম্পূর্ণ হয়েছে, যারা দ্বিতীয় শ্রেণীতে সামনে পড়াশোনা করবে, তো আমরা অলরেডি দ্বিতীয় শ্রেণীর কোন কোন পাঠ বা কোন কোন পৃষ্ঠার পরিবর্তন হয়েছে আমরা সেই বিষয়গুলো নিয়ে কাজ করেছি বা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো এটা হলো আমাদের এর আগের একটি বই। আমাদের বইটিতে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের জন্য এটি ছিল। তো যেহেতু আমাদের একটি অধ্যায় পরিবর্তন হয়েছে, সেটি হলো আমাদের সোনার ছেলে বাদ দিয়ে যেখানে আমাদের কাজী নজরুল ইসলামের ওপর যে লেখা, সেই বিষয়টি আজকে এখানে আলোকপাত করব যে আমাদের সেই নামটি কি হয়েছে বা আমাদের পরিবর্তনটি কি এসেছে, সেই বিষয় নিয়ে আমরা আজকে এই পার্টটি রেখেছি আপনাদের জন্য বা এই আজকে এই আলোচনাটি রেখেছি। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, দ্বিতীয় শ্রেণীর সকল আপডেট বা সকল বিষয় পেতে আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমাদের অনেক কিছুরই পরিবর্তন এসেছে বেশ কয়েকটি অধ্যায়ে, আর বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন তেমন আসেনি। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি যে আমরা বাংলা বিষয়ের এই দুখুর ছেলেবেলা যে একটি পার্ট ছিল এর আগে আমাদের, সেই পার্টটিকে এবারে পরিবর্তন করে যে নামটি দেওয়া হয়েছে সেটি হলো দুখু মিয়ার জীবন। দুখু মিয়ার জীবন। তো এই পার্টটি যে রয়েছে, যে গ্রামের নাম চুরুলিয়া, পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে, নাম তার দুখু, মাথায় ঝাঁকড়া চুল। তো এই পার্টটি যে আমরা পেয়েছিলাম দুটি পৃষ্ঠায়, একটি হলো এই পৃষ্ঠাটি, তার ছবি এবং তার ছেলেবেলার বা কৈশোরের যে বিষয় সেগুলো, সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো, এই বিষয়গুলোর পাশাপাশি সে যে গান করতো এবং আমাদের পালা গানের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং সেখানে সকলের গান শুনে মুগ্ধ হতো সেই বিষয়গুলো। এবং এর সাথে আরও ছিল যে কে এই দুখু, তিনি বাংলার নাম করা কবি কাজী নজরুল ইসলাম। ছোটদের জন্য তিনি অনেক লিখেছেন, লিখেছেন দেশের কথা, দেশের মানুষের কথা, তিনি আমাদের জাতীয় কবি। তো এইভাবে আমাদের চিত্র দেওয়া রয়েছে। তো এগুলোর কিছু পরিবর্তন হতে পারে বা চিত্রের বা আমাদের কথা হতে পারে, আমরা দু একদিন হয়তো পেয়ে যাব। তো বইগুলো পাওয়ার সাথেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা কি কি বিষয় নতুন পেয়ে যাচ্ছি। আমরা তো নতুন বিষয় কী কী পেয়ে যাচ্ছি সেগুলোর উপরে আলোচনা করেছি, কিন্তু আমরা আসলে বোর্ড বইটির ভেতরের অংশগুলো এখন পর্যন্ত যেহেতু দেখতে পারিনি, আমরা শুধু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে দ্বিতীয় শ্রেণীতে আমাদের কী কী পরিবর্তন বা কী কী বিষয় আমাদের সংযোজন এবং বিয়োজন করা হয়েছে। বিশেষ করে আমাদের যে পার্টি আমাদের নতুন সংযোজন করা হয়েছে সেটি হলো, আমি যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি একটু আগে, সেটি হলো সেটি হলো কাজী নজরুল ইসলামের ওপর লেখা দুখুর, আমাদের এখানে যে দুখু মিয়ার জীবন বা দুখুর যে যেমন ছেলেবেলা ছিল এর আগে, সেটিকে আবার পরিবর্তন করা হয়েছে এবং এটা সোনার ছেলে যে অধ্যায় ছিল এর আগে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা, সেই অধ্যায়টিকে বাদ দিয়ে কিন্তু এই আমাদের পার্টটি বা এই অধ্যায়টি কিন্তু সংযোজন করা হয়েছে। আর অন্যান্য বিষয়গুলো কী কী থাকছে আমরা খুব শীঘ্রই বই পাওয়ার সাথে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এবং যারা আপনারা আজকের এই ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের দ্বিতীয় শ্রেণীর সকল বিষয়ের উপরে যদি আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।